আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যাচ্ছি হলো উত্তরাঞ্চলের একটি জেলা পাবনাতে। তো যাওয়ার রুটটা হচ্ছে হলো ফেরিতে করে। তো আজকের ভিডিওর মধ্যে একটা আলাদা আকর্ষণ কাজ করবে, কারণ সচরাচর আমরা ফেরি দিয়ে যাতায়াত করি না। যেহেতু আমরা ফেরি দিয়ে যাচ্ছি, এতে করে কিন্তু আমাদের প্রায় অনেকটা রাস্তা সেফ হয়ে যাবে। আশা করি একটা ভালো ভিডিও হবে। যাক, চলেন ভিডিওতে যাওয়া যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে নতুন বাজার আমেরিকান এম্বাসির পাশ দিয়ে যাচ্ছি, বারিধারা ডিপ্লোম্যাটিক জোন। আমরা এখন গুলশান দুই সার্কেলের দিকে ঢুকে যাচ্ছি। এই মুহূর্তে আছে গুলশান দুই নম্বর সার্কেলের সিগন্যাল চলতেছে। গুলশান দুইয়ের সিগন্যাল থেকে বেরিয়ে যাচ্ছি। যানজটপূর্ণ বনানী কাকুলি মোড়, প্রচুর পরিমাণ গাড়ির চাপ এখানে। মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, নিচে প্রচুর পরিমাণ গাড়ির জটলা। Aviation and Aerospace University of Bangladesh. এই জায়গাটা আসলে খুব ভাল লাগে। দুই পাশেই খুব গৌরবান্বিত বাহিনীর কিছু সদর দপ্তর, প্রধান উপদেষ্টা ত্রাণ ভান্ডার এবং প্রধান উপদেষ্টার কার্যালয় পার হচ্ছি। সুন্দর সবুজে ঘেরা রোড, বিজয় সরণির পাশ দিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি লিংক রোড ধরে। দেখতে দেখতেই চলে আসি মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের রাস্তায়। এই জায়গায় আসলে মেট্রো রেলের যে পিলারগুলো, এখানে খুব সুন্দর সুন্দর জুলাই গণ অভ্যুত্থানের সময়কার যে গ্রাফিতিগুলো, এগুলো দেখতে পাওয়া যায়, খুব ভাল লাগে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের পাশ জায়গাটা খুব সুন্দর, লাল ইটের দালান আর সবুজে ঘেরা রাস্তা, সুন্দর লাগছে। যেহেতু লং ট্যুর করতেছি, সুতরাং ফুয়েল নেওয়া প্রয়োজন। ফুয়েল পাম্প স্টেশনে চলে আসলাম। কত ফুয়েল লোড কমপ্লিট। নেক্সট গন্তব্যস্থল আরিচা ফেরিঘাট, গাবতলী হেমায়েতপুর যে মতো ব্রিজ। ব্রিজটা হওয়ার পরে যানজট অনেক অংশে নিরসন হয়েছে এই জায়গা থেকে। এই জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত। যাদুরচর হেমায়েতপুর আসার পরে দীর্ঘ প্রায় আধা ঘন্টা যাবত এই যানজটের কবলে পড়ে আছি। গরম একে, তারপরে যানজট, প্রচন্ড পরিমাণ ডিহাইড্রেট হয়ে যাচ্ছে আর কি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় যানজট পার হওয়ার পর এখন একটু চালাইতে পারতেছি। সাভার মানিকগঞ্জ হয়ে আমরা যাব Aricha ফেরিঘাট। Aricha ফেরিঘাট sixty two kilometre, Pabna one thirty three. দেখেন দুটো বাচ্চা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে এই হাইওয়ে রোডে।
এই তোমাদের হেলমেট কই? এগুলোর যে বাপ মা কেন মোটরসাইকেল দেয় আল্লাহ জানে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবুজে ঘেরা একটি ক্যাম্পাসের নাম জাহাঙ্গীরনগর। সাভার সেনানিবাস, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ গেট। আলহামদুলিল্লাহ, অবশেষে অনেক যানজট ঠেলে চলে আসলাম সাভার। আমাদের হাতের বাম পাশেই রয়েছে সাভার স্মৃতিসৌধ, বাংলাদেশের সম্মানের একটি স্থান।
একটু বিরতি দিলাম, একটু পানি খাওয়া দরকার, প্রচুর পরিমাণ ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, গরম প্রচুর। একটু পানি খেয়ে নেই, তারপরে আবার ইনশাল্লাহ যাত্রা শুরু করব।
সবুজে ঘেরা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি আরিচা ঘাটের উদ্দেশ্যে। এই রোডটা প্রচুর পরিমাণ ব্যস্ত একটা রোড, সিঙ্গেল রোড হওয়ার কারণে এই রাস্তায় কিন্তু খুব দেখে শুনে ড্রাইভ করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা ব্রিজের উপর আছি, কিন্তু মজার বিষয় হচ্ছে ব্রিজের নিচে কোনো পানি নেই। মানিকগঞ্জের মধ্যে চলে আসছি। মানিকগঞ্জ শহর হাতের বামে মানিকগঞ্জ পুলিশ লাইন। তরা সেতুর উপর দিয়ে যাচ্ছে। এটা কালীগঙ্গা নদীর উপরে অবস্থিত। নিচে অনেক বালু উঠানোর মেশিনগুলো অবসর সময় যাপন করতেছে। ঢাকা আরিচা মহাসড়কের এই জায়গাটা বরাবরই আমার খুব সুন্দর লাগে। রাস্তার দুই পাশ দিয়ে খুব সুন্দর সবুজে ঘেরা গাছপালা। সুবহানাল্লাহ। শিবালয় উপজেলার মধ্যে ঢুকে পড়লাম, মানে চলে আসলাম উথুলি মোড়। এখান থেকে বাম দিকে চলে গেলে হচ্ছে হলো পাটুরিয়া ঘাট, আর আমরা যাব আরিচা ঘাট। এখান থেকে আরো তিন কিলোমিটার হচ্ছে আরিচা ঘাট সামনে। আরিচা তিন, পাবনা সত্তর কিলোমিটার। বিস্তীর্ণ ফাঁকা জায়গা, অনেক সুন্দর লাগতেছে। বর্ষাকালে এই জায়গাটা পানি দিয়ে ডুবে থাকে। এপাশেও একই রকম। আমরা ছুটে চলেছি আরিচা ঘাটের উদ্দেশ্যে। আমরা আরিচা ফেরিঘাট চলে আসছি, সামনেই নদী। আমরা যেহেতু ফেরি দিয়ে পার হব, সুতরাং আমাদেরকে ডান দিকে চলে যেতে হবে, আর বাম দিকে হচ্ছে লঞ্চ ঘাট। আমরা ফেরিঘাটের রাস্তায় ঢুকে পড়লাম। একটা সময়ে অনেক জৌলুস ছিল এই ঘাটের, আর আজকে সেই ঘাটের অবস্থা একেবারেই জরাজীর্ণ। তো আমরা চলে আসছি টোল কাউন্টারে, এখান থেকে টোল দিয়ে তারপরে আমরা আবার যাত্রা শুরু করব। টোল প্লাজা থেকে বলল যে দ্রুত যেতে, ফেরি নাকি ছেড়ে দেবে, জানি না কোন ফেরি, সামনের দিকে যেতে হবে। আমরা ফেরিঘাটের মধ্যে ঢুকে গেলাম, আশা করি ইনশাল্লাহ ফেরি পাবো। আমরা ফেরি ছেড়ে দেওয়ার একেবারে শেষ মুহূর্তে আমরা ফেরি বিসমিল্লাহ। এটা কি পাবনার, পাবনারটা না?
আরিচা ফেরিঘাট থেকে ছেড়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ফেরিতে উঠে পড়েছি। যদিও শেষ মুহূর্তে এসে যখন জানতে পারলাম যে আসলে ফেরি ছেড়ে দিচ্ছে খুব দ্রুতই, এই জন্য খুব তাড়াহুড়া করেই আসলে ফেরিতে উঠতে হয়েছে। ফেরি যে খুব এক ভরা তা কিন্তু না, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই একটা ট্রাক, কিছু মোটর সাইকেল, ট্রাক আছে সর্বসাকুল্যে। এই হলো ফেরির অবস্থা। যতটুকু জানা যাচ্ছে যে সময় লাগবে কমসে কম দেড় থেকে পৌনে দুই ঘন্টার মতো। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ফেরি, এটা কাজিরহাট থেকে আরিচার দিকে আসতেছে, আর আমরা আরিচা থেকে কাজিরহাটের দিকে যাচ্ছি। এখন উপরে চলে যাব, যে একটু রেস্ট করব, ভিউ দেখব।
ফেরির সামনের পোর্শন। আমরা এখন কাজিরহাট ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। বিস্তীর্ণ নদী, মাঝখান দিয়ে কিছু চর দেখা যাচ্ছে এখানে। আসলে বর্ষাকাল শেষ হয়ে যাওয়াতে নদীর যৌবনও কমে গেছে। নদীর বাতাসে খুব ভালোই লাগতেছে আসলে, ঠান্ডা বাতাস, যদিও বাইরে প্রচন্ড রোদ, একটু ছায়া দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ আমরা কাজিরহাট ফেরিঘাটে পৌঁছে গিয়েছি। এখন আমরা ফেরি থেকে নেমে যাচ্ছি। বেশ কয়েকজন বাইকার ভাইরাও এসেছিলেন এই ফেরিতে। গাড়ির সংখ্যা খুবই কম ছিল এবার আসার সময়, জানি না যাওয়ার সময় কেমন হবে। আমরা ফেরিঘাট থেকে এখন নেমে যাচ্ছি। এখন আমাদের পরবর্তী গন্তব্য কাশীনাথপুর হয়ে পাবনা শহর। আরিচা ঘাট থেকে বের হয়ে মোটামুটি রাস্তাটা একটু ভালোই পাওয়া গেল, এই জন্য আসলে ট্রেনে যাওয়ার চেষ্টা করতেছি। বিকাল হয়ে এসেছে। সুবহানাল্লাহ, খুব সুন্দর সবুজে ঘেরা রোড। এ ধরনের রোডে আসলে চলতে খুব ভালো লাগে। আমরা কাশীনাথপুর মোড়ে চলে আসছি।
এখান থেকে আমরা এখন পাবনা শহরের উদ্দেশ্যে চলে যাব। কাশীনাথপুর থেকে পাবনা তেতাল্লিশ কিলোমিটার। সুবহানাল্লাহ, আমরা পাবনার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আমরা এক মুহূর্তে সাথিয়া উপজেলার মধ্যে ঢুকে পড়লাম। পাবনার বনগ্রাম বাজার চলে এসেছি। সুবহানাল্লাহ, বিস্তীর্ণ ফসলের মাঠ, প্রচুর পরিমাণ ধান উৎপন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আতাইকুলা বাজারে এসে প্রচন্ড পরিমাণ যানজটের কবলে পড়েছি। যানজট পার হয়ে আবারও ছুটে চলেছি। আর বিশ কিলোমিটারের মতো বাকি আছে পাবনা শহর। পাবনা ক্যাডেট কলেজ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা পাবনা চলে এসেছি। পাবনা বাস স্ট্যান্ড পার হয়ে বাইপাস ধরে এগিয়ে যাচ্ছি পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। আর অল্প সময়ের মধ্যেই আমরা ইনশাল্লাহ আমাদের গন্তব্যের মধ্যে প্রবেশ করব, ব্র্যাক লার্নিং সেন্টার। আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে পৌঁছে গিয়েছি ব্র্যাক লার্নিং সেন্টারে। আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। এই হচ্ছে রিসেপশন। আর রিসেপশনে চেক ইন কমপ্লিট। বাইক রাখা আছে এখানে। সুন্দর একটা গোছানো পরিবেশ। আমিও এখন রুমে চলে যাব এবং যে একটু ফ্রেশ হয়ে নেই। আর রুমটাও দেখাচ্ছি কি রুমে উঠেছি। দেখেন কত সুন্দর এই জায়গায়। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ছায়াকুঞ্জ। হ্যাঁ, রুমের সামনে চলে এসেছি, দেখি কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সিঙ্গেল রুম, সুন্দর। তো ঠিক আছে, এ পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।